আজকে অনেক দিন পর পছন্দ তরকারি সিদ্ধ করেছি, সাথে মরিচ ভর্তাও করেছি। অনেক দিন হলো মরিচ ভর্তা সাথে সিদ্ধ কিছু খাওয়া হয় না, তো আজকে পছন্দ চিচিঙ্গা সিদ্ধ করেছি, সাথে ঝাল ঝাল মরিচ ভর্তা। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? সিদ্ধ তরকারি মরিচ ভর্তা পেলে তো আর কিছুই লাগে না, মানে বিশেষ করে হচ্ছে কি দুপুরে খাবারে। তো আজকে পছন্দ মতো হচ্ছে কি সবজি নিয়ে আসছি, ওটা সিদ্ধ খাবো। চিচিঙ্গা জিনিসটা আমার ভাজিও ভালো লাগে, সাথে সিদ্ধ আর মরিচ ভর্তা তো কোনো কথাই নাই। ভাজি হচ্ছে কি ডিম দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে, আমার পছন্দ খাবার। তো একদিন আমি অবশ্যই শেয়ার করবো আপনাদেরকে। পানি গরম হতে দিয়েছিলাম হালকা একটু লবণ দিয়ে, তো পানি যখন উতরায় যাবে তখন পরিষ্কার করে ধুয়ে রাখা, কুটে রাখা চিচিঙ্গাগুলোকে দিয়ে নিলাম সিদ্ধর জন্য। মরিচ ভর্তাটা বানাবো আজকে চিংড়ি শুটকি দিয়ে। বরাবরই আমি চিংড়ি শুটকি দিয়ে মরিচ ভর্তা খেতে খুবই পছন্দ করি, আপনারাও খুবই পছন্দ করেন। মরিচ ভর্তা না অন্যান্য শুটকি বা হচ্ছে রসুন দিয়ে থেকে চিংড়ি শুটকি দিয়ে সাথে কাঁকড়া দিয়ে খুবই মজা, মানে খুবই জমে। তো আজকে কাঁকড়া তো নাই, তো চিংড়ি শুটকি দিয়েই হচ্ছে কি বানাচ্ছি। নেক্সটে হচ্ছে কি কাঁকড়া দিয়েই বানাবো। এই যে মরিচ ভর্তা বানাতে খুবই ইজি, যেগুলো ভেজে নিয়েছিলাম ওগুলো হচ্ছে কি জাস্ট বেটে নিব, সাথে একটু লবণ দিয়ে। হালকা একটু বাটা হয়ে গেলে পেঁয়াজ দিব, সাথে একটু লেবু দিব। তো লেবু তো মাস্ট দেওয়া লাগবে, লেবু না দিলে একদম মরিচ ভর্তা জমবে না। এই যে আমার মরিচ ভর্তা রেডি, খুবই সিম্পলি বাট খুবই মজা। আপনারা যারা আমার ভিডিও দেখে ট্রাই করবেন অবশ্যই হচ্ছে কি কমেন্ট বক্সে পিকচার দিবেন, আমি দেখবো। অনেকেই বলে যে আমার ভিডিও দেখে হচ্ছে কি ওনারা বানিয়েছে, খেয়েছে, খুবই ভালো লেগেছে। এরকম ভিডিও প্রায় আমার চোখের সামনে আসে, তো আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন থেকে আপনারা ট্রাই করলে অবশ্যই আমার কাছে আমার কমেন্ট বক্সে এসে পিকচার শেয়ার করবেন, তাহলে হচ্ছে কি আমার আরো বেশি ভালো লাগবে। আর এই যে আমার এখানে চিচিঙ্গা সিদ্ধ প্রায় হয়ে গিয়েছে, তো আমি উঠাই নিলাম। অনেকেই বলেন সব সবজি বা সব শাক সিদ্ধ খাওয়া যায় কিনা। সব শাক বা সব সবজি কিন্তু খাওয়া যায় না। কিছু কিছু সবজি আছে, যেমন এখন শীতকাল চলে আসতেছে, যেমন বাঁধাকপি, শিম, বটবটি, এগুলো সবগুলো হচ্ছে কি সিদ্ধ খাওয়ার জন্য আমার কাছে বেস্ট। শীতকালে আরো বেশি ভালো, অনেক অনেক সবজি পাওয়া যায়, মানে অনেক ধরনের সবজি পাওয়া যায়, তো সিদ্ধ খাওয়ার অপশনটাও বেশি থাকে। ও হ্যাঁ, সবশেষে হচ্ছে কি ওই যে কচু ছড়া রান্না করেছিলাম শুটকি দিয়ে, আমার খুবই পছন্দ এই সিজনে, তো এটাই হচ্ছে কি টুকিটাকি শেয়ার করতেছি। কচু ছড়া কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো অনেক পছন্দ। এটা কিন্তু কেনা না, এটা বাড়ি থেকে এনেছে আমার ভাই, বাড়ি থেকে আসার টাইমে। অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়, সাথে খেতেও খুবই মজা ছিল। আর এই যে আমি রান্নার টাইমে হচ্ছে কি একটু লেবু রস চেপে দিয়েছিলাম, একদম চুলকাচ্ছিল না, তারপর হচ্ছে কি আমি লেবু রস দিয়েছি, একটু টক টক হলে খেতে ভালো লাগে। এই তো আমার রান্নার ডান। আমি কিন্তু টুকিটাকি ভাবেই শেয়ার করতেছি আপনাদেরকে। আপনারা যদি বলেন proper recipe share করতে, তাহলে আমি অফকোর্স শেয়ার করবো আপনাদের সাথে। এই যে রান্না শেষ করে ফ্রেশ ট্রেশ হয়ে খেতেও বসে পড়েছি। তো দুপুর টাইম তো মরিচ ভর্তা আর বললাম তো শাক সিদ্ধ বা সবজি শাক সিদ্ধ কি পাইলে আর কিছুই লাগে না, তো বসে পড়েছি। সাথে আবার এই যে দেখেন কাঁচা হলুদ ফুল নিয়েছি, সাথে কাঁচা আদা ফুল মেবি ওটাও নিয়েছি। আমার এতটা খেতে জমে না, তারপর আজকে একটু ট্রাই করলাম, ভালোই লেগেছে, খারাপ না। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর অবশ্যই জানাবেন হলুদ ফুল কাঁচা কার কার ট্রাই করা হয়েছে বা রান্না করে ট্রাই করা হয়েছে কিনা। তো সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।